আমাদের মরণ যেন হয় আমাদের। দেখেন কেডায় কয় না, যেটা কইব না মনে করবেন যে অনেকদিন অন্য গ্রুপে আসিল তো অন্য শরীরের টেনে পিছলা কাটছে না। দেশ গ্রামে যখন মায়া মানুষ মহিলা মানুষেরা মা ছাই দিয়া সুবিধা না করতে পারে তখন ডাক দিয়ে কয় সুতরা ভাতা লইয়া, ডোবরা ভাতা লইয়া, খোকসা ভাতা লইয়া, ডুমুর ভাতা লইয়া, খসখসিয়া ভাতা লইয়া। এই ভাতা আইনা যখন ডলা দেয়, আলা কালবাউস মাছের উপর তো কালার মাছ নাই, দেখবেন এই কালা মাছটাও দলা হয়ে যায়। আমরা মুমিন মুসলমানেরা যদি ইসলামী আন্দোলনের কর্মী হয়ে মুজাহিদ হয়ে আল্লাহর হুকুম মতে নবীর তরিকা মতে ইমানের পক্ষে থাকি আর যদি সঠিকভাবে আওয়াজ দিতে পারি, বাতিলের অন্তরে যতই রাম বাম চ্যাটার্জি মুখার্জি গঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় হরিদাস পাল সেনের দাদা বাবুর যতই নেফাকি থাকুক না কেন, মুমিনদের স্পিরিটের কারণে মুজাহিদদের আওয়াজের কারণে তাদের এই পিচ্ছিল পদার্থ উঠতে বাধ্য হবে।
নারায় তাকবীর, নারায় তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, ইসলামের শত্রুরা, কাদিয়ানি সাদিয়ানি দালালরা, সারা বিশ্বের মুসলিম, নারায় তাকবীর।
আমাদের মরণ যেন হয় আমাদের, কেউ জবান বন্ধ রাখবেন না। আল্লাহ নিজে বলেছেন ইমানদাররা আমাকে ভয় করার মতন ভয় করো, আর সত্যিকারের মুসলমান না হয়ে মরিও না। দেখা যায় আমরা দিনের পথে মরতে চাই, কথা বলেন। আমাদের মরণ যেন হয় আমাদের, জোরে, আমাদের মরণ যেন হয় আমাদের। আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে, আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে মরণ যেন হয় আমাদের, হয় আমাদের। দিনের পথে চলতে গিয়ে হকের কথা বলতে গিয়ে, দিনের পথে চলতে গিয়ে মুমিন মরণ কালে কালমা যেন নসিব হয়।
আমাদের মরণ যেন হয়, আমাদের মাশাআল্লাহ, আমাদের মরণ যেন হয়। ওরে সুন্নতের পথে চলতে যাইয়া আসবে হামলা হবে মামলা, আসবে হামলা, আসবে হামলা হবে মামলা, করব না তো আর কোনোদিন আমলাকে ভয়। আমাদের মরণ যেন হয়, আমাদের মাশাআল্লাহ, আমাদের মরণ যেন হয়, আমাদের আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে, আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে মরণ যেন হয় আমাদের। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। কষ্ট হলো তো আল্লাহর হুকুম মতে, নবীর তরিকা মতে আমরা হালাল পথ ধরবো, হারাম পথ ছেড়ে দেব। কথা বলেন ঠিক কিনা? যদি নিজেদের পক্ষ থেকে কোনো ভুল হয়ে থাকে তাইলে আমরা মাপ চাবো কার কাছে? তওবা করবো কার কাছে? মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, তওবাকারীর দাম আছে না নাই? আবার বলেন আছে না নাই? হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি লেখেন, আল্লাহর কোন বান্দা বান্দি যদি পাঁচটা কাজ ধারাবাহিকভাবে করে, রব তাদেরকে আল্লাহওয়ালা বানায় দেয়, তারা আল্লাহওয়ালা হইতে পারে। কথা বলেন কয়টা কাজ? আবার বলেন কয়টা কাজ? পাঁচ কাজ ধারাবাহিকভাবে করবে যারা, আল্লাহ পাকের ওলি হবে তারা, আল্লাহর মাহবুব বান্দা, আল্লাহর ও আল্লাহওয়ালা হবেন তারা। বাজানো এই পাঁচ কাজের মধ্যে নাম্বার এক হলো সকল প্রকার গুনাহ থেকে বেঁচে থাকা, নাম্বার দুই হলো আল্লাহর হুকুম ফরজ ইবাদত ঠিক মতন আদায় করা, নাম্বার তিন আল্লাহর হুকুম ওয়াজিবগুলো ঠিক মতন আদায় করা, নাম্বার চার নবীজির সুন্নতলা উম্মত হওয়া, নাম্বার পাঁচ নিজের অভ্যাসকে, আমার বন্ধুগণ, নিজের অভ্যাসকে নফল আমলের অভ্যাসে পরিণত করা। এই পাঁচ কাজ ধারাবাহিকভাবে করবে যারা, আল্লাহ রব্বুল আলামিনের গোলামগণ বলেন, হক্কানি রব্বানি উলামায়ে কেরামগণ কিতাবের মধ্যে লেখে, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
আল্লাহ রব্বুল আলামিনের হুকুম মতে, নবীর তরিকা মতে যারা এই কাজগুলি করবে, এই পাঁচটা কাজ ঠিক ঠিক মতন আদায় করবে। ওরা যাত্রাবাড়ির সকল আড়তদারের বাইরা, ছোট বড় ব্যবসায়ীরা খুব খেয়াল করে শুনবেন, এই মাহফিল দেওয়া হয়েছে ব্যবসার ক্ষেত্রে যখন আমি আল্লাহকে যেন মনে রাখি, ব্যবসা করার সময় যেন আমি দুনিয়া লোভে পড়ে না যাই, ব্যবসায়ী হয়ে যেন আমি আল্লাহকে ভুলে না যাই। আমি মূল ব্যবসা করব আল্লাহর সাথে, মূল ব্যবসা করব নবীজির প্রেমের সাথে, ঠিক কিনা বলেন? আমার বন্ধুরি, আজ যতক্ষণ আমি আলোচনা আগায় নিতে পারি, তবে আগামীকাল আবার আমি আসতেছি পাশের বাজারে, বাজারে ওখানে কিন্তু নজরুল ইসলাম কাসিম হুজুরের পরে আমার বয়ান। আজকের মতন আর তাড়াহুড়া নাই, অল্প সময়ের মধ্যে আমি আজকে কথাটা শর্ট করে বলে বিদায় নেব ইনশাআল্লাহ। আগামীকালকে বিস্তারিত ব্যাখ্যা দেব বেঁচে থাকলে ইনশাআল্লাহ। একটু শোনেন বাজান, গভীর মনোযোগী হয়ে শোনেন। আল্লাহ পাকের কাছে মাপ চাইলে আল্লাহ দাম বাড়ায় না কমায় দেয়? বলেন, বাড়ে না কমে? ওরে মাবুদের কাছে, মাওলার কাছে যদি মাপ চান, আমার আল্লাহ এত খুশি হইয়া যায়। রব ডাক দিয়ে বলেন, মানুষ রূপে যারা জন্ম নিয়েছে, এই মানুষগুলি যদি আমার ডাকে সাড়া দেয়, এই মানুষগুলি যদি আমার আহ্বানে সাড়া দেয়, আমি রব তাদের দুটো জিনিস পুরস্কার দেব। নাম্বার এক, তাদের জিন্দিগির গুনাহগুলি মাফ করে দেব। নাম্বার দুই, আমি আল্লাহ তাদের আমলনামায় জান্নাত লেখে ধন্য করে দেব। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইযনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাস। রব বলেন, মানুষ রূপে যারা জন্ম নিল, এই মানুষগুলি যদি আমার ডাকে সাড়া দেয়, আমার নবীর ডাকে সাড়া দেয়, যদি সুন্নতের পথের প্রতীক হয়ে যায়, যদি হকের পক্ষে চলে আসে, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দেব, আমলনামায় আমি আল্লাহ জান্নাত থেকে ধন্য করে দেব। দেখেন মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, ধনী হন গরিব হন, বড় ব্যবসায়ী হন ছোট ব্যবসায়ী হন, গভীর মনোযোগী হয়ে কথাগুলি শোনা দরকার। আর আল্লাহ পাকের কোরআনের কথা যদি আপনি মনোযোগ দিয়ে শোনেন এবং মানার নিয়ত করেন, যদি আপনি কোরআনুল কারীম মনোযোগ সহকারে শোনেন এবং মানেন, আল্লাহ পাক বলেছেন, নবী গো, আমি আল্লাহ তাদেরকে হেদায়েত দান করব, আমি রব্বে কাবা তাদেরকে জান্নাতের টিকিট দান করব, বুদ্ধিমানের টিকিট আমি আল্লাহ দান করে দেব। আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ। বন্ধুর, এই প্রসঙ্গে আমি ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে শোনাই। উম্মতের ওলামায়ে কেরামগণ এখানে বসা আছেন, এমন ওলামায়ে কেরাম আছেন যাদের পাদুকা, যাদের জুতা টানার যোগ্যতা আমার নাই। ওবাজান, তাদের ছাত্র হইতে পারলে নিজেকে ধন্য মনে করতাম। আমার বন্ধুগণ, হাজারো আমার ভাইরা, অনেক আজিজ তলাবা এখানে আছে, যারা এলেম তলব করার উদ্দেশ্যে বড় মাদ্রাসা, ছোট মাদ্রাসা আছে আশেপাশে, ছোট বড় এদারায় আমার বন্ধুগণ সময় দিতেছে। এই ছাত্র ভাইরাও জানেন এবং আমার বন্ধুগণ ওলামায়ে কেরামগণ জানেন, এই জমিনের উপরে আসমানের নিচে যত বড় বড় আইম্মায়ে মুস্তাহিদগণ ছিলেন, তন্মধ্যে একজন ছিলেন, নাম আমরা শুনেছি, আমরা যেই মাযহাব মানি, আমরা যাকে আমার বন্ধুগণ আমরা যেই মাযহাব মানি, এই মাযহাবের ইমাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আরো নাম আমরা শুনেছি ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, আরো নাম আমি আপনি জেনেছি, পড়েছি, আমার বন্ধুগণ জ্ঞান অর্জন করেছি, শুনেছি নামটি হলো ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি। আরো নাম শুনেছি বন্ধু, যিনি স্বপ্নের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনকে দেখেছেন। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ নবীকে হাজার হাজার বার স্বপ্নের মাধ্যমে দেখেছে, যার নাম হলো ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি আল্লাহর হুকুম মতে, নবীর তরিকা মতে এমন ভাবে হালাল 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 পথ ধরছিলেন, বৈধ পথ ধরেছিলেন। আমার বন্ধুগণ আল্লাহ নবীর সুন্নতের ইত্তেবা এমন মজবুতির সাথে করেছিলেন বন্ধুগণ, যার কারণে স্বপ্নের মাধ্যমে নবীজি ইমাম আহমদকে বুকে জড়ায় ধরেছেন। আমাদের মরণ যেন হয়, আমাদের গানতে দেন, কেউ ডিস্টার্ব দিয়েন না, তাড়াহুড়া করতেছি বোঝেন না নাই, এর বড় যাইতেইব আরো দুই জায়গায়, বুঝেন নাই, এটা আরো অনেক দূর, খালি এটা মোহাব্বতে আইসি আর কি হাজিরা দিতে সারেই না। প্রথম দিছিলাম আসরের পরে, তারপরে কয় মাগরিবের পরে, ঠিক আছে হাজিরা দিয়ে যাই। কষ্ট হইতেছে আপনাদের? একটু লক্ষ্য করবেন বন্ধু, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি এরকম ঠান্ডার মৌসুমে প্রচুর প্রচুর ঠান্ডায় আক্রান্ত হয়ে গেলেন, প্রচুর শীত লাগতেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ গো, এত কম্বল এত চাদর আমি গায়ে দিতেছি, এরপরও গরম অনুভব করতে পারতেছি না। মাবুদ গো, এখন তুমি ছাড়া আমার কোনো উপায় নেই। আল্লাহ তোমার দরবারে বলি, গোলামি করি তোমার, সাহায্য চাই তোমার। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা, পরে না রে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ভাল লাগে? এই ডিস্টার্ব করে করে, এই মুজাহিদরা বল, আরে সুবহানাল্লাহ। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা, বলেন গোলামি করি কার, সাহায্য চাই কার? পৃথিবীর সব মানুষকে গোলামি করার জন্য বানাইছেন কে? ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। পৃথিবীর সব মানুষকে গোলামি করার জন্য বানাইছেন আমার আল্লাহ, যার দ্বারা ওয়াল্লাযিনা লাআল্লাকুম তাত্তাকুন, যার দ্বারা আমি আপনি তাকওয়ার পথ অর্জন করতে পারি, তাকওয়া অবলম্বন করতে পারি। দেখেন ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ আল্লাহ গো, আমি তোমার মাহবুব বান্দা হতে চাই, গোলামি করি তোমার, সাহায্য চাই তোমার, একটু গরম উপশম আমার দরকার, একটু গরম তাপের দরকার। আবার ইমাম আহমদ ইবনে হাম্বল নিজের ঘর থেকে বের হলেন, কেউ কোনো আগুন জ্বালাইছে কিনা দেখতে দেখতে খুঁজতে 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 আমার বন্ধুগণ ওনার নজরে পড়ে গেল, দূরবর্তী স্থানে কে জানি চুলা ধরাইছি, চুলার আগুন এত বড় আগুন উপরে উঠতেছে আবার নামতেছে। এর দ্বারা ইমাম আহমদ ইবনে হাম্বল বুঝতে পারলেন এটা মোমবাতির আগুন নয়, এটা কোনো মশালের আগুন নয়, এটা চুলার আগুন, বড় আগুন। যাই তো দেখি কে আগুন ধরাইল। এবার ইমাম আহমদ ইবনে হাম্বল সামনে গেলেন, সামনে যায় দেখতেছেন অন্য কোনো নারী নয়, একজন সুন্দর চেহারার অধিকারী একজন যুবক। এই যুবকটা রুটি বিক্রেতা, রুটি বানায়, তাই আগুন ধরাইছে রাত্রিবেলায়, রাত্রিবেলায় আগুন ধরাইছি। ঢাকাবাসী আপনারা দেখবেন যাত্রাবাড়ি থেকে শুরু করে চিটাগাং রোড, কাশপুর বলেন আর সোনারগাঁ বলেন, যত দূর যাবেন এদিক সেদিক আমার ভাইরা এপার আর ওই পার, এই সাইডে ওই সাইডে, এই শীত মৌসুমে অনেক মা বোন অনেক বাপ ভাই সংসারের জীবিকা নির্বাহ করার জন্য মাটির চুলা ধরায়, সীতা সীতায় পিঠা ভাজে, ভাবা পিঠা বানায়, তেলের পিঠা বানায়। কথা কয় ব্যবসায়ীদের মা পিলাইছি, তা আমার বুঝাওয়াজ করতে হইব না।
আমাদের বড়রা আমাদেরকে শিখাইছেন, মৌকা কি সমাজ লিয়ে বাক্কা হো और महल की समझ लिए আহাল বানাও और इंसान की समझ लिए প্যার করো। মৌকা বুঝা কথা কইও, মানু বুঝা ফিরিত কইরো, মাহাল বুঝা আহাল বানায়ো। যেখানে রাজনীতি দরকার সেখানে রাজনীতি কইরো, যেখানে পেটনীতির দরকার সেখানে হালাল ভাবে বৈধ পন্থায় পেটনীতি ধান্দা কইরো। এরার আগুন বেড়াত লাগায়ো, এরার আগুন বেড়াত লাগায়ো। আমার ভাই তো ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি উনি দেখতেছেন যে এই যুবক রুটিওয়ালা আগুন ধরাইছে, দেখ আমি এখন আগুন তাপাই। আগুন তাপাইতে যে আবার মনে মনে আলে মানুষ তো চিন্তা করতেছে যে আমি যে আগুন তাপাবো, ফট করে যদি এই যুবক কয় হুজুর এই চুলা কি আপনি ধরাইছেন না আমি ধরাইছি, কইতে পারে না। হ্যাঁ, যারা বাদাম আলাতেন আনতাজেই বাদাম খাও, একটু হিসাব করে খাইও। আমি রাত বিরাট বাজার করতে আসি, দেখি যে অনেকে গাজরের দোকানে আনতাজে কয় গাজর কত কইরা, একটা খাইয়া লইছে। সাবধান। তো ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি উনি সিদ্ধান্ত নিলেন যে আমি যদি বিনা অনুমতিতে আগুন তাপাইতে যাই, এই যুবক আমাকে খোঁটা দিতে পারে, বাধা দিতে পারে, তো কি করা লাগবে? তো অনুমতি নেই। অনুমতি নিতে যাইয়া আবার ডাক দিয়ে কয়, যদি সালাম না দেই তে তো বলতে পারে দেখতে দেখা যায় কত সুন্দর, হ্যাঁ বোঝা যায় একজন মনে হয় মুসলিম পণ্ডিত হবেন, কিন্তু সালাম দেন না কেন? আপনি কি জানেন না রসুলের হাদিসকে আপনি পড়েন নাই? আর সালামু কাবলাল কালাম। ব্যবসায়ীরা আপনি এটা একটা রেওয়াজ চালু করবেন, কথা বলার আগে সালাম বলেন না কি সালাম। আর সালাম যেন আরতের সালাম না হয়, বাজাইয়া সালাম যেন না হয়, সালাম আলাইকুম এরকম যেন না হয়, আসসালামু আলাইকুম এরকম যেন না হয়। সালাম দিতে হইব সহি শুদ্ধভাবে। যেমন আমাদের হারদুই হযরত রহমতুল্লাহি আলাইহি হাকিমুল উম্মত রাজাল্লাহ খলিফা, তিনি বলেছেন, তার তারও খলিফা করাচির হযরত হাকিম আক্তার সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সালাম শুদ্ধ করার সহজ পদ্ধতি হইল যেই সালাম নামাজে ওই সালাম সমাজে, যেই সালাম নামাজে। আর সালাম দেওয়ার ক্ষেত্রে ভিতরে ট্রেনিং করতে হবে, ভিতরে ট্রেনিং করতে হবে। ট্রেনিং কি আমার বাইরা? ট্রেনিংটা হলো এই এই তিনটা কথা আপনি মুখস্থ করবেন। যেমন আমাদের যাত্রাবাড়ি হযরত একটা কিতাব উম্মতের ইসলার জন্য সাহাল নুসখা হিসাবে সহজ ব্যবস্থাপত্র প্রেসক্রিপশন আকারে অনেক বাংলাদেশের অনেক মসজিদ মাদ্রাসায় এই কিতাবটা আছে। আমি নিজেও একসময় করোনার সময় এটা ফেরি করছি।
প্রায় বারো হাজারের উপরে এই এক মিনিটের মাদ্রাসা কিতাব উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে, পশ্চিমবঙ্গে আমি মসজিদে মসজিদে বয়ান করে এগুলো আমি পৌঁছে দিছি আমার ভাইরা। তো এই এক মিনিটের মাদ্রাসার কিতাবের মধ্যে সুন্দর করে লেখা আছে যে সালাম দেওয়ার সহজ পদ্ধতি হলো তিনটি, মানে ভিতরে তিনটা প্রশিক্ষণ মনে মনে জপন করা, জোরে জোরে সালাম দেওয়া, শুদ্ধ করে সালাম দেওয়া, আগে আগে সালাম দেওয়া। তো মুখস্থ করেন না, আগে আগে সালাম দেওয়া। খালি নিবেন না দিবেন? আমগো অবস্থা তো এমন হয়েছে, বেটা আমি বড় আড়তের মালিক, তুই আমার সালাম আলি দেস না কে? কথা কয় না। আগে আগে সালাম দেওয়া, ওই যে কয় না কয় না, আগে আগে সালাম দেওয়া, জোরে জোরে সালাম দেওয়া, শুদ্ধ করে সালাম দেওয়া। আগে সালাম দিবে যে জান্নাতের বাড়ির মালিক হবে সে। কেমন লাগতেছে? ভালো লাগতেছে না? হ্যাঁ। তো ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ চিন্তা করলেন যে আমি এখন সালাম দিব। এই সালাম দিতে আবার মনের মধ্যে খটকা লাগতেছে, আমি যে আরে সালাম দিব এ কি ধর্মী ধর্মীয় মানুষ না বিধর্মী মানুষ এটা তো জানি না। তো ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, আল্লাহওয়ালাদের ভিতরে চোখ খোলা না বন্ধ? উনি চিন্তা করে দেখলেন যে আমি একটু মোরাকাবা করি, এই ছেলেটার সম্বন্ধে পরিচয় আল্লাহর কাছে জানি। উনি চোখ বন্ধ করলেন, চোখ বন্ধ করে দেখেন বাতিনি চোখ দিয়ে আল্লাহ দেখায় দিতেছে এই ছেলে শুধু মুসলমান না, জান্নাত ওয়ালা ছেলে। আরো আসতে কন, কি ছেলে? জান্নাত ওয়ালা ছেলে। তো ইমাম আহমদ ইবনে হাম্বল বলতেছে, সুবহানাল্লাহ, এই জান্নাতওয়ালা সন্তান, আমি কি ভাবলাম ভাবলাম আর হইল কি? তো এবার কাছে দিয়ে ডাক দিয়ে কয়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বাবা আমার খুব ঠান্ডা লাগছে, আমি একটু আগুন তাপাবো। ছেলেটা ডাক দিয়ে বলতেছে, কই মুশকিল নেহি, কোনো সমস্যা নেই, আপনি আগুন তাপান। তো আগুন তাপাইতেছে, যখন মোটামুটি শরীর একটু গরম লেগে উঠছে, ইমাম আহমদ ইবনে হাম্বল বলতেছেন যে আচ্ছা এই জান্নাতওয়ালা হলো কিভাবে, এর একটু আমি দেখি তো এর আমলটা কি। তো ইমাম আহমদ ইবনে হাম্বল নজর করে দেখে যে এই ব্যক্তিটা, এই যুবকটা রুটিওয়ালা হইতে পারে, কিন্তু অসাধারণ একজন তওবা করনেওয়ালা ব্যক্তি। গরম পানি যখন আটার সাথে মিশায় আটার রুটির খামির বানাবেন, তখন এরকম করে সেনাইতেছেন, মরতেছেন, প্রথমে মৈথুন মন্থন করতেছেন, প্রথম কয় বিসমিল্লাহ, আর যতক্ষণ খালি মতে খালি কয় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল বলতেছে, বুঝছি আগে ছিল গুনাহগার, গুনাহ থেকে মাপ চাইতে চাইতে তওবা করতে করতে হাত কইরা ফেলাইছে গফফার। ছিল কি গুনাহগার, হাত কইরা ফেলাইছে কারে? গফফার। একটা ডাক দেন না, বলেন না আল্লাহ। ভাই যদি গুনাহ থেকে থাকে তাহলে বলেন না আল্লাহ। তো ইমাম আহমদ ইবনে হাম্বল বলতেছে, ডাক দিয়ে বলতেছে, যুবক আমি তোমাকে একটু কথা জিজ্ঞেস করতাম। বলে কুই মুশকিল নেই, হ্যাঁ বলিয়ে, বলেন বলেন, কোনো সমস্যা নেই, কি বলেন। কয় যে বাবা তুমি এই যে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ সবসময় বলতেছ, দেখতেছি যখন তুমি কোনো বস্তু উপরে উঠাও তখন বলো আল্লাহু আকবার, নামানোর সময় কও সুবহানাল্লাহ, সমান জায়গায় রাখলে কও লা ইলাহা ইল্লাল্লাহ। আবার মাঝে মধ্যে দেখতেছি রবের শুকরিয়া আদায় করতেছো আলহামদুলিল্লাহ। আর বেশিরভাগই দেখতেছি যত কাজ করো বেশিরভাগ সময় খালি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলো। এই আস্তাগফিরুল্লাহ বলার দ্বারা কিছু পাইছো তুমি? যুবক কয় হুজুর এটা বলেন কি আপনি, আপনার তো আমি চিনলাম না, থামেন জালটা কমাইল। তো লাকড়ি চুলার টেনে বাইক করে ডাক দিয়ে কয় হুজুর এই আস্তাগফিরুল্লাহ বলার দ্বারা আমি একটা পাই নাই দুইটা পাইছি। কয়টা পায় নাই, কয়টা পাইছে? হ্যাঁ বললে ভাই সময় কয়টা মতো? ও আচ্ছা একটু শুনে নিলাম আর কি। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই না একটু শুনে লইলাম আর কি, ঠিক আছে না? বোনাস আছে। এই আল্লাহর পাগলেরা কমে গোনাই হয়, এটি সব হইল ফজলুল করিমের সাগরে। হ্যাঁ আমার ভাইরা তো ডাক দিয়ে বলতেছে যে দুইটা পাইছি একটা পাই নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল বলতেছেন কি পাইছো আর কোনটা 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 পাও নাই, কোনটা কোনটা পাইছো বলো তো। ডাক দিয়ে কয় হুজুর আস্তাগফিরুল্লাহ বেশি বেশি বলার দ্বারা, মাওলার কাছে বেশি বেশি মাপ চাওয়ার দ্বারা আমি এক নম্বর সম্পদ হইল আমি এই জবান দিয়ে যত দোয়া করি সব দোয়া আল্লাহ কবুল করে। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন সুবহানাল্লাহ, তাইলে তো তোমার জবান মুস্তাজাবুদ দাওয়ার জবান হয়ে গেছে, আর কি পাইছো বলো? ডাক দিয়ে কয় হুজুর আর একটা সম্পদের মধ্যে প্রতি রাত ঘুমের মধ্যে স্বপ্নে দেখি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘরে তাশরীফ আনছে। তো ইমাম আহমদ ইবনে
अल्लाह करदबायद वस्सलाम। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह मोमिनों का, गुलामों का, आशिकों का, मुजाहिदों का काम है।
ও রব্বাকা ফাকাব্বির।
বীর। ভয় পাচ্ছেন? ভয় পাচ্ছেন? আল্লাহকে ডাকতে কোনো সমস্যা আছে? আরে আল্লাহকে ডাকতে ডাকতে যদি মরণ হয়ে যায় তাহলে আমাদের নসিব ভালো, ঠিক কি না?
আল্লাহ আল্লাহ ডাকতে ডাকতে নবীর প্রেমে চলতে চলতে মরণ যেন হয় আমাদের মরণ।
মুজাহিদরা আওয়াজ দিয়ে বলেন,
আমাদের মরণ যেন হয়
আমাদের। কষ্ট হচ্ছে, বেজার হচ্ছেন তো বলেন না ছাত্র ভাইরা, এগুলো বলবেন, এগুলো ইমানি স্পিরিট বাড়ায়। কথা বলেন ঠিক কি না? এ কথাগুলির সাথে কোনো শিরিক নাই, কোনো বিদআত নাই, এ কথাগুলি বলা লাগবে, তাহলেই বাতিল ফেরকাদের মসনদে আগুন লাগবে, ঠিক কি না বলেন?
আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে মরণ যেন হয়
আমাদের।